বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদের লেখা ভ্রমণ কাহিনী রাবনের দেশে আমি এবং আমরা, আজ তৃতীয় পর্ব। এখন অতি বিস্ময়কর একটা ঘটনা বলি। রাতে ঘুমোতে যাওয়ার আগে বারান্দায় গিয়েছি শেষ সিগারেট খেতে। অবাক হয়ে দেখি টেবিলে আমার চশমা। যে বাদর চশমা নিয়ে গিয়েছিল সে ফেরত দিয়েছে। কান্ডালামা হোটেলে এক ভোরবেলায় নাস্তা খাচ্ছে। বেয়ারা যখন শুনল আমরা বাংলাদেশ থেকে এসেছি, তখন আনন্দে তার 32 দাঁত বের হয়ে গেল। তার আনন্দের কারণ বুঝতে না পেরে আমি জানতে চাইলাম, বাংলাদেশি শুনে এত খুশি কেন? সে বলল, তোমরা খুব ভালো মারামারি করতে পারো। আমি আকাশ থেকে পড়লাম। তার কাছে শুনলাম এই হোটেলে বাংলাদেশ ক্রিকেট টিম এবং ইন্ডিয়ান ক্রিকেট টিম ছিল। তাদের মধ্যে মারামারি লেগে গেল, বাংলাদেশ জিতল। দুই দলের মারামারি থামিয়েছিলেন ক্রিকেটার জাবেদ ওমর। যেভাবে হোক দেশ পরিচিতি পাচ্ছে, এটা কি খারাপ কি? যীশু খ্রিস্টের জন্ম 1600 বছর আগে শ্রীলঙ্কার নৃপতি ছিলেন রাজা কেশব। কেশব ছিলেন মহাভীতুদের একজন। সর্বক্ষণও আতঙ্কে থাকেন কখন জলদস্যুরা আক্রমণ করে, কখন বা ভারত থেকে সেনাবাহিনী এসে তার দেশ দখল করে। তার আসল ভাই সৎ ভাই ম্যাকলোনাকে সে ঘাট পাকাচ্ছে কেশবের রাজত্ব দখলের। পূজারা আবার ম্যাকলোনার অনুগত, কারণ মহারাজা কেশব রক্ষিতার গর্ভে জন্মেছেন। অন্যদিকে তার সৎ ভাইয়ের গায়ে আছে রাজরক্ত। পূজারা রাজরক্তের ভক্ত হয়ে থাকে। একজন ভীতু মহারাজ কি করেন? বিশাল সেনাবাহিনী হাতের কাছে মজুদ রাখেন। কেশবও তাই করেছেন। তার বিশাল সেনাবাহিনী সবাই হাতিতে চড়ে সিগিরিয়া রকের দিকে যাত্রা। ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছেন আমাদের টিম লিডার। সঙ্গে দুই পুত্র নিশাত ও নিনিত। তাদের মাথার প্রকাণ্ড পাথরের টুকরোটি সিগিরিয়া রক। যুদ্ধে পারদর্শী শ্রীলঙ্কার হাতির দেশ। রাজা কেশবের আছে 10,000 হাতির বিশাল বাহিনী। একজন ভীতু রাজা তার প্রাসাদ এমন এক জায়গায় নির্মাণ করেন যেখানে প্রবেশ করা দুঃসাধ্য ব্যাপার। রাজা কেশব তাই করছেন। 600 ফুট উঁচু এক পাথর কেটে দুর্ভেদ্য প্রাসাদ বানিয়েছেন। প্রাসাদ অনেকটা মৌচাকের মতো। এই পাথর সিগিরিয়া রক নামে ভুবন বিখ্যাত। সিগিরিয়া রকের আরেক নাম লায়ন রক। পাথরের এই দুর্গের প্রবেশপথটি একটি বিশাল সিংহ মূর্তির মতো। সিংহ মূর্তির অনেকখানি এখনও টিকে আছে।
ভীতু রাজারা লুকিয়ে থাকতে পছন্দ করেন। সেই কারণে কেশবের বেশিরভাগ সময় কাটে দুর্ভেদ্য পাথরের প্রাসাদে। সেখানে আমোদ প্রমোদ সবই ব্যবস্থাই আছে। তার রক্ষিতার সংখ্যা 500-র বেশি। তার রক্ষিতা হিসেবে আফ্রিকান মোটা ঠোঁট কামড়ানো চুলের মেয়ে যেমন আছে, চাপা নাক চেরাক্ষুর চৈনিক তরুণীও আছে। তার নির্দেশে এই 500 তরুণীর নগ্ন এবং অর্ধনগ্ন চিত্র আঁকা হয়েছে পাহাড়ের গুহায়। এইসব দেওয়াল চিত্রের সামনেই গ্রানাইট পাথরের দেওয়াল। গ্রানাইট পাথর ঘেঁষে এমন চকচক করা হয়েছে যে সেটা হয়ে দাঁড়িয়েছে আয়না। এই আয়নায় দেওয়াল চিত্রে আঁকা রক্ষিতাদের ছবি প্রতিফলিত হয়। রাজা কেশব প্রতি বিকেলে আয়নায় রক্ষিতাদের ছবি দেখে ঠিক করেন আজ রাত কার সাথে কাটাবেন। পাথরের সুউচ্চ প্রাসাদে কেশব সুইমিং পুলের ব্যবস্থা করেছেন, আজও টিকে আছে। সখীদের নিয়ে আনন্দ চানেন আনন্দ। ব্রিটিশ এক ইতিহাসবিদ ভিন্ন কথা বলেছেন। তার মতে তরুণীরা সবাই একদিকে যাচ্ছে, কারো কারো হাতে ফুল। তারা যেদিকেই যাচ্ছে সেদিকেই বৌদ্ধবিহার পিদুরাগালা সিগিরিয়া থেকে 1 মাইল দূরে। কাজেই তরুণীরা যাচ্ছে বৌদ্ধবিহার গৌতম বুদ্ধের মূর্তির কাছে। ইতিহাসবিদরা মাঝে মাঝে ইতিহাস লিখতে হাস্যকর যুক্তি ব্যবহার করেন। যে গৌতম বুদ্ধ নারীদের সাধনার বিঘ্ন ঘোষণা করেছেন, তার কাছে তরুণীরা যাবে নগ্ন অবস্থায়? শুধু নগ্ন নারীরাই যাবে, পুরুষ যাবে না? কোনো পুরুষের ছবি দেয়াল চিত্রে নেই। কেশবের দিন আনন্দে কাটছিল। হঠাৎ খবর পাওয়া গেল সৎ ভাই হস্তি বাহিনী নিয়ে আক্রমণের জন্য আসছে। কেশব তার বিশাল সৈন্য নিয়ে অগ্রসর হলেন। তখনকার রীতি অনুযায়ী যুদ্ধ পরিচালক হিসেবে হাতির পিঠে রাজা কেশব আছেন সবার সামনে। তাকে অনুসরণ করছে তার বাহিনী। এমন সময় দুর্ঘটনা ঘটল। কেশবের হাতি হঠাৎ দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ স্থির থেকে পিছনে ফিরল। কেশবের সেনাপতিরা ভাবল রাজা যুদ্ধে না গিয়ে পালাতে চাচ্ছেন। তারা রাজাকে ফেলে নিমিষের মধ্যে উধাও হয়ে গেল। কেশব অবাক হয়ে দেখলেন যুদ্ধক্ষেত্রে তিনি একা। ভাইয়ের হাতে ধরা পড়ার চেয়েও তিনি মৃত্যুকে শ্রেয় মনে করলেন। কোমর থেকে ধারালো ছুরি নিয়ে নিজের গলায় বসিয়ে দিলেন। কেশবের সেই পাথরের প্রাসাদ আজও দাঁড়িয়ে আছে পৃথিবীর অতি বিস্ময়কর স্থান হিসেবে। এই মুহূর্তে আমি আমার সফর সঙ্গীদের নিয়ে সিগিরিয়া ব্লক নামে খ্যাত কেশবের প্রাসাদের দরজার কাছে দাঁড়িয়ে আছি। যেসব পর্যটক দেওয়াল চিত্র দেখবে তাদের 400 ফুটের উপরে উঠতে হবে। আমি বললাম, অসম্ভব ব্যাপার। সিগারেট ফুঁকে ফুঁকে ফুসফুস করেছি দুর্বল।
বাইপাস অপারেশন, হার্টের অবস্থা নাজুক। নগ্নবক্ষা তরুণীদের ছবি দেখতে গিয়ে অপঘাতে মরার কোনো মানেই হয় না। আমি শাওনকে জানালাম, আমার পক্ষে উপরে ওঠার প্রশ্নই আসে না। সেহেরি আমার চেয়েও এক কাঠি উপরে। সে উপরে উঠবে কি উঠবে না তা না বলে স্ত্রীকে রেখে উল্টো দিকে হাঁটা শুরু করল। নাজমা ভাবি চেঁচাচ্ছেন, এই তুমি কাউকে কিছু না বলে যাচ্ছ কোথায়? তোমার কি ভীমরতি হয়েছে? সেহেরি ফিরে তাকালো না। স্ত্রীকে উপেক্ষা করার তার অসীম সাহস দেখে আমি মুগ্ধ। নাজমা ভাবি বললেন, হুমায়ুন ভাই, আপনি একটা বুদ্ধি দেন দেখি, আমি কি করব? ডলার খরচ করে একটা জিনিস না দেখেই চলে যাব? এটা কি ঠিক হবে? আমি বললাম, অবশ্যই ঠিক হবে না। আপনি উপরে উঠবেন, গাইডরা আপনাকে ঠেলে ঠুলে তুলে ফেলবে। পরপুরুষ গায়ে হাত দিবে, এটা কেমন কথা? তাহলে নিজেই সাবধানে সিঁড়ি বেয়ে উঠতে থাকুন। শাওন যাচ্ছে, সে আপনাকে সাহায্য করবে। নাজমা ভাবি রওনা হলেন। আমি দুই পুত্র নিশা নিয়ে বিশাল এক পাথরের উপর বসে আছি। জায়গাটা সমভূমি থেকে অনেক উঁচু। দুজনকে নিয়ে সরু সিঁড়ি বেয়ে নেমে বাসের কাছে যাওয়া সম্ভব না। চারপাশের প্রাকৃতিক দৃশ্য অপরূপ। দৃশ্যে মন দিতে পারছি না। বারবার একটা সাইনবোর্ডের দৃষ্টি আটকে যাচ্ছে। সেখানে ইংরেজিতে লেখা, সাবধান বাণী, ভয়ঙ্কর ভীমরুলের চাক প্রধান এলাকা, শব্দ করে তাদের বিরক্ত করবে না, প্রাণ সংহার হতে পারে। ভীমরুলের দৃষ্টি আকর্ষণের জন্য হয়তোবা নিষাদ গলা উঁচিয়ে কাঁদতে লাগল, মার কাছে যাবে, মার কাছে যাবে। তার নিকট কান্নায় ঘনিষ্ঠদের নিদ্রাভঙ্গ হলো। সে ভাইয়ের সঙ্গে তাল মিলিয়ে কাঁদতে লাগল। দুই ভাইয়ের কান্নায় ভীমরুলের শান্তি বিনষ্ট হওয়ার কথা। আমি আতঙ্কিত বোধ করছি। বেড়াতে এসে ভীমরুলের হাতে জীবন দেওয়ার অর্থই হয় না। আমার দুরবস্থা দেখে শ্রীলঙ্কান এক যুবক পুরুষ এগিয়ে এলো। জানতে চাইল, বাচ্চা কাঁদছে কেন? ইংরেজিতে প্রশ্ন, শুদ্ধ ইংরেজি। শ্রীলঙ্কায় শিক্ষার হার শতভাগ। আমি বললাম, বড়টি কাঁদছে মায়ের কাছে যাওয়ার জন্য, ছোটটি ভাইয়ের কান্নায় ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে। এরা কখনোই আলাদা কাঁদে না, একসঙ্গে কাঁদে। যুবা পুরুষ বলল, 1000 রুপির বিনিময়ে আমি তোমার পুত্রকে ঘাড়ে করে তার মায়ের কাছে নিয়ে যেতে পারি। শিশুদের কোলে করে দেওয়াল চিত্রের কাছে নিয়ে যাওয়া আমার জীবিকা। নিষাদ এই অপরিচিত মানুষটির কোলে চড়ে মার কাছে যেতে রাজি হলো। কান্না থামালো। বড় ভাই কাঁদছে না, কাজে ছোটটারও কান্না বন্ধ হলো।
আমি যুবককে বললাম, তুমি আরেকজনকে খুঁজে বের করো যে ছেলেটাকে কোলে নিয়ে উঠবে। আমার কাছে বেবি ক্যারিয়ার আছে, বাচ্চাকে সেখানে বসিয়ে পিঠে বেঁধে দিলেই হবে। আমি কল্পনায় দেখছি দুই ভাই মায়ের কাছে উপস্থিত। মা তাদের দেখে বিস্ময়ে খাবি খাচ্ছে। দেওয়াল চিত্র তার কাছে তুচ্ছ হয়ে গেছে। পরিচিতজনদের দেখে বিস্মিত করতে আমার সবসময়ই ভালো লাগে। বিস্মিত করার পরিকল্পনা কাজে লাগলো না। শেষ মুহূর্তে নিশাত বলল, সে তার বাবাকে ছাড়া যাবে না। কেউ আমাকে কোলে করে সিঁড়ি বাইছে, এই দৃশ্য কল্পনা করে শিউরে উঠলাম। দুই ভাই কাঁদুক, কি করার।